Hello student, welcome back to your channel Master Math with Anup sir. আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় যারা অঙ্কে ভেবে নিয়েছে পাস করতে পারবো না, এই ভিডিওটা কেবল তাদের জন্যই। যারা বেশি নম্বর পাবে, যারা স্কোর করবে তাদের জন্য এই ভিডিওটা নয়। যারা শুধুমাত্র পাস মার্ক পাওয়ার জন্য এখনও অপেক্ষা করে আছো যে কি করে আমরা পাস করব বা আমাদের পাস করাটা খুবই কঠিন ব্যাপার হয়ে আছে, তারা অন্তত পরীক্ষার আগে আমার এই ভিডিওটা দু ঘন্টা, অনলি টু আওয়ার্স, দু ঘন্টা দেখো, দেখো তোমরা সবাই পাস মার্ক পেয়ে যাবে। নম্বর তোলার জায়গা অনেক আছে, শুধুমাত্র পাস করার জন্য যেটুকু দরকার তার যে গোপন টিপস, সেই টিপস আমি কয়েকটা বলে দেবো, কয়েকটা জায়গা আমি উল্লেখ করে দেবো, সেই জায়গাগুলোই তোমরা ফলো করে যাবে, দেখবে তোমরা সবাই পরীক্ষাতে, অঙ্ক পরীক্ষাতে পাস মার্ক পেয়ে যাবে, ফেল কেউ করবে না। সারা বছর যারা পড়াশোনা করো না, এখনও তারা গভীর আগ্রহে অপেক্ষা করে আছো যে আমরা হয়তো আর পাস করতে পারবো না। না না না, এত একদম ভেঙে পড়বে না, তোমাদের জন্য আমি আছি। আমি মাত্র কয়েকটা, মানে একেবারে কি বলবো লিমিটেড কয়েকটা জায়গা আমি উল্লেখ করে দেবো, যেটা সময় লাগবে অন্তত দু ঘন্টা, অ্যাটলিস্ট টু আওয়ার্স। দু ঘন্টা যদি পরীক্ষার আগে আগের দিন রাত্রে তোমরা প্র্যাকটিস করে যাও, তাহলে দেখবে সারা বছর না পড়েও এই দু ঘন্টা প্র্যাকটিস করেই তোমরা অঙ্কে পাস মার্ক নিয়ে আসবে। কিভাবে আনবে তার গোপন টিপসগুলো আমি একে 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 বলে দেবো। তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। মাত্র দশ মিনিটের ভিডিও আমি দিয়েছি, এই দশ মিনিটের মধ্যেই তোমাদের পাস মার্কসটা লুকিয়ে আছে। তাহলে চলো আর বেশি সময় নষ্ট করব না, আমি টিপসগুলো, আমার যে গোপন টিপসগুলো আমি আমার এই ভিডিওটার মধ্যে উল্লেখ করেছি, সেই টিপসগুলো আমি একে একে তোমাদের সামনে তুলে ধরছি। আর যারা ভাবছো যে স্কোর করব, তাদের জন্য আমি বারবার বলছি এই ভিডিওটা একমাত্র তাদের জন্য যারা ভেবেছো যে আমাদের পাস মার্ক পেলেই আমরা ধন্য হব, পাস করতে পারলেই আমরা আনন্দ পাবো, একমাত্র তাদের জন্য। চলো আমি শুরু করি। দেখো, নাম্বার তোলার জায়গা কিন্তু অঙ্কে অনেক আছে, আমি তাদের কথা বলছি না, তাদের কথা এর আগে অনেক অনেকবার বলেছি, তারা তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখেছো। কিন্তু আজকে নিয়ে আসছি অনলি স্রেফ কী করে আমরা অঙ্কে পাস করতে পারবো তার যে গোপন টিপসগুলো আমি পরপর পরপর বলে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা লক্ষ্য করো, দেখো দশ মিনিটের মধ্যেই তোমরা পাস মার্ক নিয়ে চলে আসবে। দেখো আমি যে টিপসগুলো লিখেছি, প্রথমেই হচ্ছে এমসিকিউ, এমসিকিউ ফ্যাক্টর। এটা একটা বিশাল ভাইটাল জায়গা মাধ্যমিক অঙ্কের পাস মার্ক পাওয়ার জন্য। এখানে তোমাদের কোশ্চেন থাকে ছটা, one into six equal to ছয় মার্কস। এই ছ মার্কস থাকে, তা যারা ভালো ছিল তারা তো সবই করবে, কিন্তু যারা পাস করার জন্য করবে তারা এই জায়গাতে করবে। এক নম্বর হচ্ছে দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত দ্বিঘাত সমীকরণ সমীকরণ এখান থেকে একটা কোশ্চেন করবে, এমসিকিউ এক নম্বর পেয়ে যাবে। কোনটা করবে দেখবে আমার ভিডিওতে দেওয়া আছে, একটা ভিডিও দেখে নেবে, কিংবা ওই বীজদ্বয়ের যোগফল বীজদ্বয়ের গুণফল এই সম্পর্কিত একটাই অঙ্ক থাকবে এই দ্বিঘাত সমীকরণ। আর দু নম্বর করবে অনুপাত সমানুপাত, অনুপাত সমানুপাত সমানুপাত, এখান থেকে একটা করবে, দুটো আর একটা দিয়েছি আমি, তিন নম্বর দিয়েছি রাশিবিজ্ঞান, রাশি বিজ্ঞান, এখান থেকে একটা রাশিবিজ্ঞান হয় গড় এবং মধ্যমান নির্ণয় করা, এখান থেকে তোমরা তিন নম্বর। তাহলে এমসিকিউ থেকে কত হয়ে গেল? তিন নম্বর। এটা গেল আমার প্রথম নাম্বার তোলার জায়গা। দু নম্বর হচ্ছে শূন্যস্থান, শূন্যস্থানের শূন্য স্থান এখানে থাকে one into five equal to পাঁচ মার্কস। যারা নম্বর তুলবে তারা তো পাঁচটাই করতে পারবে, কিন্তু যারা শুধুমাত্র পাঁচ মার্ক তুলতে চাও তাদের জন্য লিখেছি এক নম্বর হচ্ছে বৃত্তের স্পর্শক, বৃত্তের স্পর্শক, স্পর্শক এটা থেকে এক নম্বর। বৃত্তের স্পর্শক সংক্রান্ত কি না, যেটা হয়তো দুটো বৃত্ত পরস্পরকে বহিস্থভাবে স্পর্শ করলে তাদের সাধারণ স্পর্শকের সংখ্যা কটা, স্পর্শবিন্দুতে অঙ্কিত স্পর্শকের সংখ্যা কটা, এরকম স্পর্শক সম্পর্কিত একটা এক নম্বর। দু নম্বর আমি রেখেছি সরল সুদ কষা, সরল সুদ কষা, সুদ কষা, এখান থেকে এক নম্বর শূন্যস্থান পূরণে। আর একটা করবে ত্রিকোণমিতি, তিন নম্বর ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি এখান থেকে অনুপাত সমানুপাত, ত্রিকোণমিতির পূরক কোণ সম্পূরক কোণ সম্পর্কিত একটা, এখান থেকে তিন নম্বর। তিন নম্বরটা তোমাদের একদম চাপ নিতে হবে না, সত্য মিথ্যা, এই সত্য মিথ্যা যারা সবগুলো করতে পারবে তারা তো খুবই ভালো, আর যারা শুধুমাত্র পাঁচ মার্কের জন্য করবে তারা সবগুলো মিথ্যা লিখে দিয়ে আসবে, এখান থেকে পাবে তিন নম্বর। তাহলে এমসিকিউ, শূন্যস্থান এবং সত্য মিথ্যা তিন আর তিনে ছয়, তিন আর ন নম্বর, ন নম্বর তোমরা পেয়ে গেলে। আমি চার নম্বরটা রেখেছি, চার নম্বরে আমি জায়গাটা রেখেছি এস এ কিউ, এটা একটা খুব বড় জায়গা, এখানে থাকে two into ten equal to twenty. নম্বর তোলার জায়গা অনেক রয়েছে, যারা পাস করতে চাও পাস মার্ক তোলার জন্য এখান থেকে আমি চারটে অঙ্ক বেছে নিয়েছি। একটা হচ্ছে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিতে তোমাদের একটা, দু নম্বর।
দু নম্বর পেয়ে যাবে। আর আছে গোলক, গোলক সংক্রান্ত, গোলক সংক্রান্ত একটা, দুটো রেখেছি। আর তিন নম্বর রেখেছি চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি সুদ, এখান থেকে একটা, তিনটে। আর একটা রেখেছি দ্বিঘাত সমীকরণ, যেহেতু দ্বিঘাত সমীকরণটা খুবই ইম্পর্টেন্ট, দু জায়গাতে এখানে থাকবে, এখান থেকে একটা দ্বিঘাত সমীকরণ, সমীকরণ একটা। তাহলে মোট হলো কটা? চারটে কোশ্চেন, চার ইন্টু দুই ইকুয়াল টু আট। তাহলে আগে হয়েছে কত? নয়, আর এখানে আট, নয় প্লাস আট, নয় আর কত হয়ে গেল? সতেরো হয়ে গেল। এরপরে আসছি সম্পাদ্য, সম্পাদ্য, সম্পাদ্য এখান থেকে পাবে পাঁচ নম্বর। কি করবে না সম্পাদ্য করবে ত্রিভুজের অন্তর্বৃত্ত, ত্রিভুজের, ত্রিভুজের অন্ত অন্তর্বৃত্ত করবে, আর মধ্যমাত্রায় সমানুপাতি, মধ্য মাত্রায় সমানুপাতি, এই দুটো করলেই তুমি একটা পেয়ে যাবে। আর উপপাদ্য, উপপাদ্য এখান থেকে করবে পাঁচ নম্বর, একটাই বলছি, বৃত্তস্থ চতুর্ভুজের, বৃত্তস্থ চতুর্ভুজের, চতুর্ভুজের বিপরীত, বিপরীত কোণদ্বয়, কোণ দ্বয় পরস্পর সম্পূরক, সম্পূরক, এখান থেকে পাঁচ নম্বর পেয়ে যাবে। তাহলে উপপাদ্যে পাঁচ, সম্পাদ্যে পাঁচ, আর আগে পেয়ে গেলাম সতেরো, তাহলে সতেরো দ্বয়ে দশে সাতাশ নম্বর। আর একটা করবে করণী, করণী এখান থেকে তিন নম্বর। দেখবে করণী বিষয়ক অঙ্ক আমার ভিডিও আছে, বা আমি বলেছি রুট দিয়ে যে করণী একটা বলেছিলাম, ওই একটাই এবছরে কমনের মধ্যে পড়ে যাবে। তাহলে সাতাশ আর তিনে কত হয়ে গেল? তিরিশ নম্বর, তিরিশ নম্বর। আর তোমাদের স্কুল থেকে যে ভাইবাটা পরীক্ষা হয় মৌখিক ওরাল, সেখানে পাবে প্লাস দশ, তাহলে তিরিশ আর দশে চল্লিশ, এই চল্লিশ নম্বর পেলেই তোমরা এবছরে মাধ্যমিকে সবাই অঙ্কে অন্তত পাস মার্কস নিয়ে বেরিয়ে আসবে। সুতরাং দু ঘন্টা প্র্যাকটিস করো, দেখো তোমাদের চল্লিশ কী করে আসে। আমি তার টিপসগুলো বলে দিলাম। পরীক্ষার আগে তোমরা এই জায়গাটা করে যাবে, তাহলেই তোমরা অঙ্কে পাস করে যাবে। ওকে, তোমাদের আমি পাসের অপেক্ষায় থাকলাম। Bye bye.